নমস্কার বন্ধুরা, আমি অ্যাডভোকেট পায়েল চক্রবর্তী। আমার পৃথিবীতে সবাইকে আরও একবার স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন লিগ্যাল ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, অল বাটনটা ক্লিক করে দিন, পাশে থাকুন। এছাড়া অন্যান্য ভিডিও দেখতে আমার প্লেলিস্টের বিভিন্ন ভিডিও আপনারা পাবেন এবং লিগ্যাল ভিডিওগুলো পাবেন সোজা সাপটা আইনের ভাষায়। আচ্ছা, আর দেরি না করে আজকের টপিকটা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক, সেটা হচ্ছে যে যে কোনো মামলা তখনই শুরু হয় যখন দুটো পক্ষ থাকে, একটা বাদী একটা বিবাদী। আমি আজকে যে টপিকে আলোচনা করব সেটা হচ্ছে সিভিল মামলার ক্ষেত্রে। সিভিল মামলার ক্ষেত্রে আমরা জানি যে দু রকমের মামলা হয়, একটা ক্রিমিনাল মামলা, একটা সিভিল মামলা। আজকে সিভিল মামলার ওপরে আমি কিছু বক্তব্য রাখবো। সেটা হচ্ছে এই যে সিভিল কেসগুলো যে হয় সেগুলোতে সার্ভিস অফ সামন, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তার আগে আমি বিভিন্ন ভিডিওতে বলেছি যে একটা মামলায় দুটো পক্ষ থাকে, একটা বাদী একটা বিবাদী, অর্থাৎ পিটিশনার অ্যান্ড defendant, ঠিক আছে, বা প্লেন্টিফ অর defendant, ঠিক আছে। যে মামলাকারী তাকে প্লেন্টিফ বলছে, আর defendant হচ্ছে যে ডিফেন্ড করছে, নিজেকে যে ডিফেন্ড করছে মানে বিবাদী। এবং যে কোনো মামলা, সিভিল মামলা শুরু তখনই হয় যখন সামন ডিফেন্ডেন্টের ওপরে সার্ভিস হয় প্রপারলি। এবং এক্ষেত্রে কিছু কিছু সমস্যা সম্মুখীন যারা মামলাকারী বা প্লেন্টিফ তাদেরকে হতে হয়। defendant সর্বদাই চেষ্টা করে বা বিবাদীরা সর্বদাই চেষ্টা করে মামলাটা যাতে ড্র্যাগ করা যায় বা মামলাটা থেকে যাতে এড়িয়ে দেওয়া যায় বা সময় নষ্ট করা যায়, এটা আমরা প্রত্যেকেই জানি। এক্ষেত্রে কি হয়, যখন সার্ভিস সমন যেটা, কারণ সমনটা যদি ডিফেন্ডেন্টের ওপরে সার্ভিস না হয় তাহলে কিন্তু defendant কোর্টে অ্যাপেয়ার করতে পারবে না এবং মামলাটা শুরু হবে না। সেটা কিন্তু defendant বা যে বিবাদী, বাংলায় বলছে বিবাদী, তারা কিন্তু ভালো মতোই জানে এবং তারা এই সুযোগটা নেয় এবং তারা বিভিন্নভাবে চেষ্টা করে যাতে এই মামলাটাকে ড্র্যাগ করা যায়, মানে মামলাটাকে ত্বরান্বিত করা যায়। এই বিষয়ে আজকে আমার আলোচনার বিষয়বস্তু। সেটা হচ্ছে যে যে কোনো মামলায় যখন প্লেন্টিফ সামনটা সার্ভিস করে, কোর্ট থেকে সেই সামন সার্ভিসের জন্য প্লেন্টিফ ডিফেন্ডেন্টের কাছে যাওয়া হয় এবং সেক্ষেত্রে দেখা হয় যে তারা যে কোনোভাবে অনুপস্থিতি দেখায় এবং সমনটাকে রিজেক্ট করতে চায় বা তারা সামনটা পেলো না এরকমভাবে কোর্টের যে লোক যায় তাদেরকে সেটা প্রিটেন্ড করে এবং তাদের রিপোর্টে সেটা লেখানো হয় যে ডিফেন্ডেন্টের ওপরে সামানটা সার্ভিস হলো না। সেক্ষেত্রে কি হয়, দিনটা এগিয়ে যায় এবং মামলাটা কিছুতেই শুরু হয় না। এক্ষেত্রে রেজিস্টার পোস্টের মাধ্যমেও কিন্তু ডিফেন্ডেন্টের ওপরে বা বিবাদীর ওপরে আমরা সামন সার্ভিস করতে পারি।
কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে প্লেন্টিফকেই কিন্তু নিজের গ্যাটের পয়সা খরচা করে এই রেজিস্টার পোস্ট উইথ এডি দিয়ে ডিফেন্ডেন্টের ওপরে সমনটা সার্ভিস করানোর জন্য উদ্যোগ নিতে হয়। কারণ যেহেতু প্রথমে কোর্ট থেকে বেলিফ যায়, কিন্তু সেখানে দেখানো হয় বিভিন্ন ছলে বলে কৌশলে defendant চেষ্টা করে যাতে ওখানে রিপোর্টটা যায় যে ডিফেন্ডেন্টের ওপরে সামানটা সার্ভিস হলো না। এর পরের পয়েন্ট আসছে কি, যে প্লেন্টিফকেই দায়িত্ব আরোভাবে নিতে হয় যাতে মামলাটা শুরু হয় এবং সামানটা সার্ভিস হয়, এটা কোর্টে দেখানো দরকার এবং এটা না দেখালে কিন্তু কখনো মামলা শুরু হতে পারবে না এবং ডিফেন্ডেন্টও অ্যাপেয়ার হবে না, সেক্ষেত্রে মামলা ড্র্যাগ হয়ে যাবে। সেই জন্যই প্লেন্টিফ কী করে, রেজিস্টার পোস্টের মাধ্যমে কিন্তু ডিফেন্ডেন্টের ওপরে সামানটা সার্ভিস করার চেষ্টা করে। এরপরে আমাদের সিপিসিতে আছে অর্ডার 5 রুল 20-তে যে এই মতো অবস্থাতেও যদি দেখা যায় যে কিছুতেই সামানটা সার্ভিস হচ্ছে না বিবাদীর ওপরে বা ডিফেন্ডেন্টের ওপরে, তখন কিন্তু নোটিশ যেখানে defendant লাস্ট থেকেছে সেখানে চিপকানো হয় এবং ওই নোটিশে লেখা থাকে যে কোর্ট থেকে আসা হয়েছিল এই মামলার জন্য, এই এই দিনে তাদেরকে অ্যাপেয়ার হতে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু defendant কিন্তু যেতে পারে। আর একটা হচ্ছে পেপার পাবলিকেশন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আগে যে ঠিকানায় ডিফেন্ডেন্টকে সামানটা সার্ভিস করা হয়েছিল সেই ঠিকানাটা সে বদলে দিয়েছে, ঠিক আছে। তখন কি করে, তখন কি করণীয়, তখন করণীয় হচ্ছে যে লাস্ট যে জায়গায় ডিফেন্ডেন্টকে দেখা গেছে বা যে এলাকায় দেখা গেছে বা যেখানে অফিসে বা যে কোনো জায়গায় দেখা গেছে, সেখানে সেই এলাকায় যে ডেলি নিউজ পেপার আছে সেটাকে পেপার পাবলিকেশন বলছে। সেই পেপার পাবলিকেশনের মাধ্যমে কিন্তু বলা হয় যে এই মামলা এই দিন অ্যাপেয়ার করতে হবে, আপনাকে এইভাবে সমন পাঠানো হয়েছে কিন্তু আপনি সামন রিসিভ করেননি। কিন্তু এই যে অর্ডার 5 রুল 20-র যে অ্যাপ্লিকেশন আছে সেটা কিন্তু কোর্টকে বলতে হয় যে defendant কিন্তু ডেলিবারেটলি বা ইন্টেনশনালি সামনটাকে রিসিভ করছে না, যাতে করে মামলাটা ড্র্যাগ হয় এবং যাতে করে মামলাটা ডিলে হয়। সেজন্য কিন্তু কোর্ট ওই অ্যাপ্লিকেশনটাকে অ্যাপ্রুভ করবে যদি তার ডিসক্রিশনারি মনে হয় বা যুক্তিযুক্ত মনে হয় যে এতবার সার্ভিস করার পরেও সেটা হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু কোর্ট অর্ডার 5 রুল 20 অ্যাপ্লিকেশনটাকে অ্যালাউ করবে, পেপার পাবলিকেশন করা হবে এবং পেপার পাবলিকেশনের পরেও যদি defendant না উপস্থিত হয় সেই দিনে সেই মামলায়, তখন কিন্তু কোর্ট ওই মামলায় ডিফেন্ডেন্টকে বাদ রেখেই এক্সপার্টি অর্ডার করবে এবং মামলাটা এগোবে।
সুতরাং আমরা অনেক সময় আমরা বলি যে মামলা এগোচ্ছে না, এদিকে কিন্তু অনেকে বলবে কতদিন লাগবে একটা সিভিল মামলা শেষ হতে, কিন্তু এটা জানা নেই যে একটা মামলা শুরু হওয়ার জন্য defendant এর ওপরে সামানটা সার্ভিস হওয়া কতটা জরুরি, এবং সেক্ষেত্রে অনেক বছরও লেগে যায়। এক এক সময় দেখা যায় এক বছর লেগে যাচ্ছে যে defendant এর ওপরে সামানটা সার্ভিস হচ্ছে না, defendant বিভিন্নভাবে ড্র্যাগ করার চেষ্টা করছে সামানটা যাতে রিসিভ না হয় তাদের মাধ্যমে, সেগুলো দেখাবার চেষ্টা করছে যাতে মামলাটা ডিলে হয়। ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু উকিলের কোনো দোষ থাকে না বা জাজেরও কোনো দোষ থাকে না, এক্ষেত্রে defendant ছলে বলে কৌশলে চেষ্টা করে যে মামলাটাকে ড্র্যাগ করার। সেক্ষেত্রে কি কি উপায় আমি বললাম, প্রথমে তো কোর্ট থেকে যায়, কিন্তু কোর্টেও ওখানে বেলিফকে বিভিন্নভাবে ইয়ে করা হয় এবং রিপোর্টে দেখানো হয় যে সার্ভিস হলো না। তারপরে চলে আসছে রেজিস্টার পোস্টের মাধ্যমে পাঠানো হয়, প্লেন্টিফই খরচা দেয়, সেখানেও যদি না হয় তখন আসে পেপার পাবলিকেশন বা নোটিশ গিয়ে দেওয়ালে চিপকে দেওয়া হয়, তখনও যদি না আসে তখন কিন্তু এক্সপার্টি অর্ডার হয়ে যায়। তো আজকের এই যে আলোচনা সেটা কেমন লাগলো অবশ্যই বলবেন, কারণ যে কোনো মামলায় দুটো বাদী উপস্থিত থেকেই জাজ কিন্তু তার অর্ডারটা পেশ করার চেষ্টা করে, কিন্তু একান্তভাবেই যদি defendant কোঅপারেট না করে কোনোভাবে, তখনই কিন্তু এই এক্সপার্টি অর্ডার বা এক্সপার্টি মামলাটা চলে, সেক্ষেত্রে কিন্তু আর কিছু করার থাকে না। এবং এই সামন সার্ভিসের ব্যাপারটা এত ত্বরান্বিত হয় বা মানে এত সময় সাপেক্ষ হয় যে বলার কথা নয়। সেক্ষেত্রে ক্লায়েন্ট মানে যে প্লেন্টিভ বা যে ক্লায়েন্ট হয় সেও খুব অতিষ্ঠ হয়ে যায় যে এত টাইম লাগছে একটা সামন সার্ভিস করতে, কিন্তু এতগুলো প্রসিডিওর থাকে, সেটা আমি আপনাদেরকে বললাম যে এতগুলো প্রসিডিওর পেরিয়ে কিন্তু একটা সামন সার্ভিস করতে হয়, সেখানে কিন্তু মানে অনেক সময়ের ব্যাপার থাকে, সেখানে কিন্তু উকিল বা জাজেদের কোনো ডিফল্ট থাকে না, তারা কিন্তু চেষ্টাই করে যাতে সামনটা defendant এর ওপর সার্ভিস করে মামলাটাকে এগোনো যায়, তারা কিন্তু চেষ্টা করে, কিন্তু সেটা সবসময় হয়ে ওঠে না। এই ওয়ে আউটগুলোই আজকে আমি আলোচনা করলাম। তো যারা রিলেট করতে পারছেন, যাদের মামলা চলছে তারা অবশ্যই রিলেট করতে পারছেন যে কি বলতে চাইলাম। যদি ভালো লেগে থাকে আজকের আলোচনা তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বিভিন্ন লিগ্যাল ভিডিও পেতে অবশ্যই সোজা সাপটা আইনের ভাষা দেখবেন, আমার প্লেলিস্টে আছে, ওখানে সমস্ত লিগ্যাল ভিডিওগুলো আছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর অবশ্যই সতর্ক থাকবেন। নমস্কার।